হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, Tips And Tricks পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আরেকটি নতুন টিউটোরিয়াল করতে যাচ্ছি, সেটি হচ্ছে কিভাবে আপনি আপনার রাউটারকে আপগ্রেড করবেন। TP-Link, Tenda, D-Link যে কোনো রাউটার আপনি আপগ্রেড করতে পারবেন এবং সেটা কিভাবে আপনি করবেন সেটা আমি আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ ডিটেলসে। তো যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব সম্পূর্ণ ফ্রিতে আপনি করতে পারবেন এবং সাবস্ক্রাইব করলে আপনি আমার সবগুলো ভিডিওই ফ্রিতে দেখতে পারবেন। এবং আমাদের একটি Facebook Page আছে, এই পেজের মাধ্যমে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আপনার যে কোনো সমস্যা নিয়ে। এবং আপনি যদি আমাদের পুরাতন ভিডিও, আমার চ্যানেলের পুরাতন ভিডিওগুলো দেখতে চান তাহলে এই ভিডিও ট্যাবটায় ক্লিক করলেই আপনি আমার যে পুরাতন ভিডিওগুলো আছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এখানে অসংখ্য ভিডিও আছে, টোটাল একশো ছিয়ানব্বইটা ভিডিও আপনারা দেখতে পারেন। তো আমি এখন মূলে চলে যাচ্ছি। তো আপনি আপনার TP-Link বা যে কোনো একটি রাউটার কিভাবে আপগ্রেড করবেন, তো আপগ্রেড করার জন্য আপনার আপগ্রেড একটা ফাইল লাগবে, সেই ফাইলটা আপনাকে ডাউনলোড করতে হবে। তো যেহেতু আমার রাউটারটা হচ্ছে TP-Link, সেহেতু আমি TP-Link একটি সফটওয়্যার ফ্রিমওয়্যার যে ভার্সনের যে সফটওয়্যার সরি অবশ্যই খেয়াল করতে হবে যে আপনার যে TP-Link রাউটারটা আছে সেটার ভার্সনটা কত। এই যে এইখানে TP-Link router version এই যে দেখতে পাচ্ছেন ভি ইলেভেন, মানে হচ্ছে ভার্সন এগারো। তো এই ভার্সনটা আপনি আপনার রাউটারের যে পিছনে যে স্টিকারটা আছে ওই স্টিকারের উপরে এক কোনায় দেখতে পারবেন TP-Link model এবং ভার্সনটা কত আছে। তো ভার্সনটা যদি কম থাকে, ধরুন এখানে আছে এগারো লেটেস্ট ভার্সন, তো আপনার যদি থাকে ওখানে দশ, তো আপনি এই লেটেস্ট ভার্সনটা ডাউনলোড করে আপনি আপগ্রেড করতে পারবেন। তো ডাউনলোডে জাস্ট ক্লিক করবেন, TP-Link যে ক্লিক করলাম, তো ক্লিক করার পরে দেখবেন যে এরকম একটা জিপ ফাইল চলে আসছে, জাস্ট ডাউনলোড করবেন জিপ ফাইলটা। তো দেখতে পাচ্ছেন আমি জিপ ফাইলটা ডাউনলোড করলাম, সরি একটু ঠান্ডা লেগে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি জিপ ফাইলটা ডাউনলোড করতেছি, তো ডাউনলোড হয়ে গেছে, একটু ওয়েট করতে হবে। আমি তিনটা রাউটারই মূলত কাজটা করে দেখাবো কিভাবে করবেন। তো এটা ডাউনলোড হবে, আমরা বাকি যে কথাগুলো আছে সেগুলো সেরে ফেলি। সেগুলো হচ্ছে, ধরুন এটা তো আমরা TP-Link ডাউনলোড করে দেখে দেখালাম। তো আপনি যদি Tenda ইউজ করতে চান তাহলে আপনি গুগলে সার্চ দিয়ে Tenda র জন্য আপনার যে Tenda রাউটারটা আছে সেইটার মডেলটা লিখে জাস্ট ফ্রিমওয়্যারটা লিখে লেটেস্ট ফ্রিমওয়্যার লিখে সার্চ দিবেন, তো আপনি পেয়ে যাবেন আপনার Tenda রটা। এবং D-Link যে রাউটারটা আছে এটার জন্য আপনি সেই মডেলটা লিখে আপনি সার্চ দিয়ে দেবেন, লেটেস্ট ফ্রিমওয়্যার লিখে সার্চ দিবেন, তো আপনি ওই তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেখানে পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমরা পেয়ে গেছি, আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। তো আমরা জাস্ট ওপেন ফোল্ডারটা ওপেন করব। তো এই যে আমাদের যে এটা, এটাকে আমরা জাস্ট কপি করে নেব। কপি করে জাস্ট আমরা এই ডেস্কটপে পেস্ট করে দিলাম। এই যে দেখতে পারতেছেন এই যে আমার ফাইলটা। হ্যাঁ, তো এখন আমি যে কাজটা করব, এখন আমি আমার TP-Link রাউটারের মধ্যে চলে যাব। TP-Link router, আমার এখানে দুইটা রাউটার আছে, তো আমি আমার অন্য একটি রাউটার দিয়ে দেখাচ্ছি। যেমন হচ্ছে এই যে একটা রাউটার আছে আমার। তো আপনি এই আইপি অ্যাড্রেসটা লেখার পরে আপনার যে ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে সেটা দিয়ে আপনি লগ ইন করে ফেলবেন আপনার রাউটারে। তো রাউটার লগ ইন করার পরে এটা আমার না, এটা আমি কানেকশন করে রাখছি আমার রাউটারের সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পরেই জাস্ট আপনি আপনার রাউটারটা আপগ্রেড দেওয়ার আগে আপনাকে একটা জিনিস সবার আগে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার যে ওয়াইফাই রাউটারটা আছে সেই রাউটারটা অবশ্যই কেবল দিয়ে আপনার পিসির সাথে কানেক্ট থাকতে হবে। পিসির সাথে যদি আপনি কেবল দিয়ে কানেক্ট না দেন তো সেক্ষেত্রে আপনি যদি আপনার রাউটারটা আপগ্রেড করতে চান তাহলে আপনার রাউটারটা আপগ্রেড নিবে না এবং আপনার রাউটারটা ব্রিক সফটওয়্যারটা ক্র্যাক করার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, আপনার যে ওয়াইফাই যে রাউটারটা আছে সেই রাউটারটা অবশ্যই কেবল দিয়ে আপনার পিসির সাথে কানেক্ট দিয়ে দিবেন। যেমন হচ্ছে যখন আপনি রাউটার কিনেন তখনই দেখবেন যে একটা শর্ট পিস কেবল দিয়ে দেয় পিসির সাথে কানেক্ট দেওয়ার জন্য। তো ওই শর্ট পিস কেবলটা দিয়ে আপনার রাউটারের সাথে কানেক্ট করে ফেলবেন। কানেক্ট করার পরেই আপনি জাস্ট এই যে যে সিস্টেম টুলস আছে এই সিস্টেম টুলস অপশনটায় ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরেই জাস্ট ফ্রিমওয়্যার আপগ্রেডে ক্লিক করবেন। ফ্রিমওয়্যার আপগ্রেডে ক্লিক করার পরে জাস্ট ব্রাউজে ক্লিক করবেন। এখানে এখানে দেখতে পাবেন ব্রাউজে ক্লিক করবেন এবং ব্রাউজার ব্রাউজে গিয়ে আপনি যে ফাইলটা ডাউনলোড করেছিলেন, যে এই যে এটা আমার অন্য রাউটারের জন্য আমি ডাউনলোড করেছিলাম, তো আপনার যে রাউটারটা ওই রাউটারের ফ্রিমওয়্যারটা আপনি অবশ্যই এখানে দিবেন।
দেওয়ার পরে জাস্ট ওপেন দিয়ে দিবেন। ওপেন দেওয়ার পরে জাস্ট এইখানে জাস্ট আপগ্রেডে ক্লিক করলে আপনার রাউটারটা আপগ্রেড হয়ে যাবে। তো আমি এখানে আমার রাউটারটা আপগ্রেড করে দেখাচ্ছি না, কারণ আমারটা কেবল দিয়ে কানেক্ট করা নাই। তো আপনারা এইভাবে TP-Link এভাবে আপগ্রেড করতে পারেন। এবং Tenda আপনারা কিভাবে আপগ্রেড করবেন সেটা আমি দেখাবো। জাস্ট আপনার আপনার যে আইপি অ্যাড্রেস আছে সেখানে গিয়ে রাউটারের লগ ইন পেজে চলে যাবেন। লগ ইন পেজে চলে যাওয়ার পরে আপনার যে ইউজার নেমটা আছে সেটা দিয়ে লগ ইন করার চেষ্টা করবেন। তো আমি আমার ইউজার নেম দিয়ে লগ ইন করার চেষ্টা করলাম। তো লগ ইন করার পরে আমার এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো জাস্ট আপনারা এখান থেকে অ্যাডভান্সে চলে যাবেন, আপনার Tenda রাউটার থেকে অ্যাডভান্সে চলে যাবেন। তো অ্যাডভান্সে চলে যাওয়ার পর জাস্ট আপনি এখান থেকে টুলসে চলে যাবেন। লাস্টে যে ট্যাবটাই টুলস ট্যাবটায় চলে যাবেন। টুলস ট্যাবটায় যাওয়ার পরে জাস্ট আপনি এখান থেকে ফ্রিমওয়্যার আপগ্রেড, এই যে আপগ্রেড লেখা আছে এই আপগ্রেডে চলে যাবেন। তো এইখানে আপনি জাস্ট ক্লিক করে এই যে ব্রাউজ করে আপনার যে Tenda র জন্য যে আপগ্রেড ফ্রিমওয়্যারটা আছে যে সেটা ডাউনলোড করেছেন সেটা এখানে সিলেক্ট করে জাস্ট আপগ্রেডে ক্লিক করলেই আপনার কাজটা অলরেডি ডান হয়ে যাবে, আপনার রাউটারটা আপগ্রেড হয়ে যাবে। এবং আপনি যদি ডি-লিঙ্কে কাজটা করতে চান সেক্ষেত্রে আপনাকে আপনি যখন ডি-লিঙ্কে লগ ইন করবেন তখন এরকম একটি ইন্টারফেস চলে আসবে রাউটারের। তো রাউটার থেকে জাস্ট আপনি টুলসে চলে যাবেন, এই টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পরেই জাস্ট এইখানে বাম পাশে দেখতে পারবেন যে অনেকগুলো ট্যাব আছে। তো এই এই ট্যাব থেকে আপনি ফ্রিমওয়্যারে ক্লিক করবেন। জাস্ট ফ্রিমওয়্যারে ক্লিক করার পরেই এইখানে দেখতে পারবেন যে কারেন্ট ফ্রিমওয়্যার ভার্সন এত আছে। আর আপনি যে লেটেস্ট ফ্রিমওয়্যার ভার্সনটা ডাউনলোড করেছেন সেটা আপনি আপগ্রেড করার জন্য জাস্ট এই ব্রাউজে ক্লিক করবেন। এই ব্রাউজে ক্লিক করার পরে এরকম ব্রাউজ করে যে ফাইলটা ডাউনলোড করেছেন সে ফাইলটা অবশ্যই সিলেক্ট করে জাস্ট আপগ্রেডে দিয়ে দিবেন। তো আপগ্রেডে দেওয়ার পরেই দেখবেন যে আপনার যে রাউটারটা আছে সেটা আপগ্রেড হয়ে গেছে। এবং আর একটু সতর্ক করে দিচ্ছি যেটা আপগ্রেডের সময় যেন আপনার ওয়াইফাই রাউটার কোনো মতেই কেবল আনকেবল করবে না, যতক্ষণ না পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট আপগ্রেড হচ্ছে ততক্ষণ না পর্যন্ত আপনি আপনার কেবলটা রিমুভ করবেন না। আর অবশ্যই আপনার যে ওয়াইফাই রাউটারটা আছে আপগ্রেড করার সময় অবশ্যই কেবল কানেক্ট দিয়ে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, কেবল কানেক্ট না দিলে কিন্তু আপনি আপনার রাউটারটা ব্রেক করে ফেলবেন। তো সেক্ষেত্রে আপডেট দেওয়ার সময় অবশ্যই কেবল দিয়ে পিসির সাথে কানেক্ট দিবেন, ল্যাপটপ বা ল্যাপটপের সাথে কানেক্ট দিয়ে তারপরে কাজটা করবেন। কেবল ছাড়া ওয়্যারলেসলি কোনো কানেক্ট করবেন না।
তো আশা করি টিউটোরিয়ালটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।